আমরা করলে আরেকটা ক্লাব আমাদের দেখা দেখি আবার করে, তাদেরটা করেছিল 23শে জানুয়ারি। আমরা করলে আরেকটা ক্লাব আমাদের দেখা দেখি আবার করে।
নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে আমরা রয়েছি Mohun Bagan ক্লাবে। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে রয়েছে সেই ঐতিহাসিক অমর একাদশের মূর্তি, যে মূর্তির সাথে ছবি তুলতে, মূর্তিটি দেখতে আপনারা বাংলা তথা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন। আপনারা সুযোগ পেলেই কিন্তু এই মূর্তি দর্শন করছেন। তবে এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে আরও দুটি চমক, যে দুটি চমক জানতে বা পারলে আপনারা কিন্তু আরও দ্বিগুণ খুশি হবেন, কারণ এই Mohun Bagan ক্লাবেই কিন্তু খুব শীঘ্রই তৈরি হতে চলেছে Mohun Bagan এর Museum. হ্যাঁ বন্ধুরা, Mohun Bagan এর Museum কিন্তু হবে, তবে ময়দানে কিন্তু Museum, স্পোর্টস ক্লাবের Museum কিন্তু নতুন নয়, কারণ এর আগে আমরা দেখেছি East bengal ক্লাবেও কিন্তু একটি Museum রয়েছে। আপনারা বলতেই পারেন যে পড়শি ক্লাবের দেখাদেখি হয়তো Museum তৈরি করছে এই ক্লাব। যদিও Mohun Bagan সচিব debasish dutta আরও একটি খবর দিয়েছেন, সেটি হলো Mohun Bagan নামে রাস্তা, যেটি আগেও তৈরি হয়েছে এবং ভবিষ্যতে আরও তৈরি হতে চলেছে, এবং সেক্ষেত্রেও কিন্তু তিনি কিছুটা খোঁচা দিয়েই বলেছেন যে Mohun Bagan ক্লাবের দেখাদেখি পড়শি ক্লাবও কিন্তু লেন তৈরি করবে তাদের ক্লাবের নামে। বন্ধুরা, Mohun Bagan East bengal দুটি ক্লাব এবং দুটি ক্লাবের কর্মকর্তা এবং সমর্থক, এই নিয়েই কিন্তু বাংলার ফুটবল। কখনো এই ক্লাবে আগে তৈরি হচ্ছে রাস্তা, তো কখনো পাশের ক্লাবেই কিন্তু আগে তৈরি হচ্ছে Museum. আর এইভাবেই কিন্তু খানিক খোঁচা দিয়ে একটু ইয়ার্কি করেই কিন্তু একে অপরের পরিপূরক হয়ে ওঠে Mohun Bagan এবং East bengal. এবং এই যে দুই দলের রাইভালরি এবং একে অপরকে ছাপিয়ে যাবার যে চেষ্টা, সেটা শুধু মাঠে নয়, এখন কিন্তু Museum রাস্তাতেও সেই চেষ্টাই কিন্তু দুটি ক্লাবকে ভারতের শ্রেষ্ঠ ক্লাব করে তোলে। এবং কি বলছেন Mohun Bagan সচিব debasish dutta, চলুন শুনে নিই।
যে যে মেন সিদ্ধান্তগুলো হয়েছে, 20-21 আমাদের অ্যানুয়াল স্পোর্টস মিট, যেটা আমাদের অ্যাথলেটিক স্পোর্টস মিট হয়। আমরা যে রাস্তা নামকরণ যেটা শুরু করেছি, যেটা আমরা শিলিগুড়ি দিয়ে শুরু করেছিলাম, তারপরে দুর্গাপুরের রাস্তার নামকরণ হয়েছে। এবার আমরা আবেদন করেছিলাম শিলিগুড়িতে গিয়ে, তখনই আবেদন করেছিলাম জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটিকে, তার নোটিফিকেশান অলরেডি বেরিয়ে গেছে। ওরা ঠিক করেছিল 21শে জানুয়ারি আর 23শে, 21শে জানুয়ারি আমাদের, আমরা করলে আর একটা ক্লাব আমাদের দেখা দেখি আবার করে, তাদেরটা করেছিল 23শে জানুয়ারি। তো এখন 21শে জানুয়ারি আমাদের স্পোর্টস মিট আছে, সেজন্য আমরা অনুরোধ করেছি ওটাকে পেছানোর। এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, 11th ফেব্রুয়ারি আমাদের রাস্তা উদ্বোধন হচ্ছে জলপাইগুড়িতে, আমরা সবাই যাব।
17ই ফেব্রুয়ারি আমাদের এজিএম, এবছরের এজিএম হচ্ছে 17ই ফেব্রুয়ারি 3:30 Mohun Bagan ক্লাব লনে। 17ই তিনটি ইম্পর্টেন্ট ডিসিশন হয়েছে। এছাড়াও একটা সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে Mohun Bagan Museum তৈরি করছে। সেই যে Museum, একটা কমিটি তৈরি করা হয়েছে, আমরা জায়গাও আইডেন্টিফাই করেছি। তবে এরপরে আর্মি এবং পিডাব্লিউডির পারমিশন দরকার, সেইভাবে আমরা এগোবো। ক্লাবের মধ্যেই হবে, কিন্তু একটা সম্পূর্ণ এমন একটা জায়গায় হবে যে যেটা মানুষজনের খুব অ্যাক্সেসিবিলিটি থাকবে, লোক এলেই ঢুকতে, মানে ছুটির দিন ক্লাবে ঢুকতে পারলো না, কিন্তু যাতে মিউজিয়ামে ঢুকতে পারে সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি। তো সেরকম একটা জায়গা দেখে আমরা জায়গা করব। এবং এই মিউজিয়ামটা এমন একটা মাত্রা এ নয় যে কটা ছবি লাগিয়ে দিয়ে Museum করা হবে, এমন একটা মাত্রায় যাবে যে মানুষ ইতিহাসটাকে তার মধ্যে দিয়ে তুলে ধরা হবে। উচ্চ মানের একটা Museum করার কথা আমরা ভাবছি। তবে তার জন্য আমরা এই ক্লাবের বাইরেও লোক নেব, যে যারা Mohun Bagan নিয়ে পড়াশোনা করেছে, চর্চা করেছে, যারা বই লিখেছে, চেষ্টা করবো ম্যাক্সিমাম লোককে আমরা এর মধ্যে ইনক্লুড করার। এবং কেন ইতিহাস তুলে ধরতে গেলে সবার সাপোর্ট চাই, সবার সাহায্য চাই। এবং এটা Mohun Bagan এর ঐতিহ্য, Mohun Bagan এর ইতিহাস তুলে ধরতে গেলে সবাইকে নিয়েই চলতে হবে। তো এটা একটা কমিটি করা হয়েছে, কমিটির চেয়ারম্যান করা হয়েছে উত্তম সাহাকে, কিন্তু এই সব লোকেদেরকে আমরা ইনভলভ করবো ইন the committee, কমিটির মেম্বার করে। এটা একদিন দুদিনের ব্যাপার নয়, এটা লং প্রসেস, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এটা শুরু করতে চাইব। এটা ইতিহাস, আমাদের যেটা ট্যাগলাইন আছে গ্লোরিয়াস পাস্ট ভাইব্রেন্ট ফিউচার, সেটাকে রেখেই আমরা এই মিউজিয়ামটা তৈরি করব।
Extra time.
Latest news আর exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।